সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব, মাকে আমরা পুজো করি। এবং আমাদেরই স্বামী বিবেকানন্দ তিনি অষ্টমী এবং এখন কোথাও কোথাও নবমীতেও চালু হয়েছে, কুমারী পূজা করে আমাদের মাতৃশক্তি দেবী শক্তিকে প্রতিষ্ঠা করেন। আজকে যে হৃদয় বিদারক ঘটনাটা ঘটেছে, এটা আমাদের সকলকে নাড়িয়ে দিয়ে গেছে। এতে কোনো রাজনীতি নেই। এটাতে সবচেয়ে বেশি আমরা বিচলিত হয়েছি যে সরকারের কাস্টডিতে এই ঘটনা ঘটেছে, সরকারি জায়গায় এই ঘটনা ঘটেছে এবং সরকার মরিয়া হয়ে এটাকে চাপা দেওয়ার চেষ্টা করেছেন। এর থেকে লজ্জাজনক, দুঃখজনক, অমানবিক ঘটনা হতে পারে না। আমরা বিরোধী দল, 2,33,27,000 মানুষ আমাদের ভোট দিয়েছেন। আমি রাজ্যের লিডার অফ অপোজিশন। আমরা তো বলছি, বলবো সরকারের ত্রুটি বিচ্যুতি, কিন্তু উনার পিতৃদেব মাতৃদেবী কালকে আরজি করের সামনে যে কথাগুলো বলেছেন, সে কথা শোনার পরে সমস্ত দায়িত্ব কাঁধে নিয়ে পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত। তিনি বলেছেন, আপনারা শুনবেন, আমি মিসকোট করতে পারবো না, I am very responsible public representative. তিনি বলেছেন, আমি দেহ রাখতে চেয়েছিলাম, নতুন করে পোস্টমর্টম করাতে চেয়েছিলাম, আমি অত তাড়াতাড়ি দাহ করতে চাইনি। আমাকে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা অনেক প্রলোভন দিয়েছেন। আমার মেয়ের সৎকার হয়েছে পানিহাটি শ্মশানে, সেই ক্রিমেশন কস্টটা আমাকে দিতে দেওয়া হয়নি, অন্য কেউ দিয়ে দিয়েছেন, আমি জানি না। আমার কি আমার মেয়ের সৎকার্য করার অর্থনৈতিক সমর্থটুকু ছিল না? এই যে হৃদয় বিদারক কথাবার্তাগুলো, এটা কোন নির্বাচিত সংবিধানকে সামনে রেখে তৈরি হওয়া সরকারের কর্তব্যের মধ্যে পড়ে না। তাই বাংলা বিচলিত, উৎসবের পরিবেশ নেই। আমরা তো 5 তারিখকে 6 তারিখ করতে পারবো না। আজকে আমাদের গুরুজনকে, আচার্যকে প্রণাম করতে হবে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ গুরুবে নমঃ। আমরা ভূমিষ্ঠ হওয়ার পরে প্রথম আচার্য হলেন আমাদের পিতা এবং মাতা, তারপরে শিক্ষাদান যিনি করেন, লুক্কায়িত প্রতিভাকে বিকশিত করা, পরিপূর্ণ মানুষ হিসেবে তৈরি করা, জ্ঞানের ভান্ডারকে পূর্ণ করা, স্বনির্ভর হতে অর্থনৈতিকভাবে এগিয়ে দেওয়া। পরবর্তীকালে সমাজে অনেক রকম গুরুদেবকে আমরা পেয়ে যাই, আধ্যাত্মিক গুরুদেবকে পাই, সামাজিক গুরুদেবকে পাই, রাজনীতি যারা করেন রাজনীতির গুরুদেবকে পান, কর্মক্ষেত্রে বস বা গুরুদেবকে আমরা পেয়ে যাই। চলতে চলতে অনেক গুরুদেবকে আমরা পেয়ে যাই, তাদেরকে সামনে রেখে আমরা এগোই। তাই আজকের দিনে গুরুদেরকে প্রণাম করা, শ্রদ্ধা জানানো, তাদের স্মরণ করা আমাদের প্রত্যেকের কাজ।